ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, তোমার জন্য হৃদয়ে রেখেছি জমা। ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা। জীবনের যত পাপ ধুয়ে মুছে করো সাফ, করে দাও সব কিছু ক্ষমা। জীবনের যত পাপ ধুয়ে মুছে করো সাফ, করে দাও সব কিছু ক্ষমা। ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা। জীবনের যত পাপ ধুয়ে মুছে করো সাফ, করে দাও সব কিছু ক্ষমা। ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা। গড়েছ আকাশ তুমি নিখিল ধরণী ভূমি সকল সৃষ্টি মোর জন্য। জীবন পেয়েছি আমি সব কিছু চেয়ে দামি, হয়েছি আজ আমি ধন্য। গড়েছ আকাশ তুমি নিখিল ধরণী ভূমি সকল সৃষ্টি মোর জন্য। জীবন পেয়েছি আমি সব কিছু চেয়ে দামি, হয়েছি আজ আমি ধন্য। ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা। জীবনের যত পাপ ধুয়ে মুছে করো সাফ, করে দাও সব কিছু ক্ষমা। ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা। তোমার তুলনা তুমি তোমার কদম চুমি সিজদা রেখেছি শত জমা। নেই কারো ক্ষমতা, নেই মায়া মমতা, শোধরাবে একটু তাতে। নেই কারো ক্ষমতা, নেই মায়া মমতা, শোধরাবে একটু তাতে। তোমার তুলনা তুমি তোমার কদম চুমি সিজদা রেখেছি শত জমা। ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা। তোমার তুলনা তুমি তোমার কদম চুমি সিজদা রেখেছি শত জমা। নেই কারো ক্ষমতা, নেই মায়া মমতা, সদরাবে একটু তাতে। নেই কারো ক্ষমতা, নেই মায়া মমতা, সদরাবে একটু তাতে। তোমার তুলনা তুমি তোমার কদম চুমি সিজদা রেখেছি শত জমা।
নেই কারো ক্ষমতা, নেই মায়া মমতা, শোধরাবে একটু তাতে। নেই কারো ক্ষমতা, নেই মায়া মমতা, শোধরাবে একটু তাতে। ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা। তুমি মোর তনু মন ভালোবাসা জীবন নিখিলে রোগ প্রিয়তমা। তুমি মোর তনু মন ভালোবাসা জীবন নিখিলে রোগ প্রিয়তমা। ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি ভালোবাসা।